হাই বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতায়। কলকাতায় একটা ব্লগ বানাচ্ছিলাম, ওই এটা খুব ভালো ব্লগ, দেখো ভালো লাগবে। ওই মানে ডাক্তারখানায় গেছিলাম, ওই ডাক্তারখানাতে যেয়ে ব্লগ মানে এত সুন্দর জায়গাটা না দেখলে মানে সব বিভিন্ন রকম দোকান আছে, হোটেল আছে, সব কিছুই আছে। আর এই ব্লকের মধ্যে মানে অনেক কিছু জিনিস দেখারও আছে, দেখেও ভালো লাগবে। আর আবার ওই তোমাদের মানে মানে অনেক কিছু জিনিস দেখবেন, খুবই ভালো লাগবে। কার যদি অবশ্যই যদি ব্লগটা ভালো লাগে তো একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ও পরবর্তীকালে আমি আবার এরকম ব্লগ নিয়ে আসবো, খুব ভালো ভালো। মানে ব্লগটা দেখে খুবই ভালো লাগবে। আর দেখুন, ঠিক আছে, তারপর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। এখন একটু সকালটা তো মানে ভিড়টা একটু কম, রাতে যত সন্ধ্যা হয় তত ওই জায়গাটা মানে ভিড় হয়। আর কি বলে মানে পুরোটা দেখাতে পারলাম না, অন্য একদিন যাব, সেদিন পুরোটা আমি মানে পুরো ভিডিওটা দেখাবো, এটা যে মানে কোন জায়গা ওঠে এটা সে জায়গা।